আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো টিকা ব্র্যান্ডের হাই কোয়ালিটির একটা রিল। তো এই রিলটার বিষয়ে আমি এর আগে ভিডিও দিয়েছি আপনাদেরকে। তো আজকে একটু কম রেটে, মানে হচ্ছে স্টোর ক্লিয়ারেন্স বা হচ্ছে অফার যেটা বলেন না কেন, আজকে হচ্ছে আমাদের প্রোডাক্টটা একটা সেই লেভেলের একটা অফার আছে। তো আপনারা অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। আর প্রোডাক্টটা কারা ইউজ করবেন এবং হচ্ছে কারা ইউজ করবেন না সেই বিষয়ে কিন্তু আমি টোটাল ডিটেলসে দেবো। এখানে 5000 এবং 3000টা আমাদের কাছে স্টকে আছে। তো এই প্রোডাক্টটা আপনারা কিন্তু 5000 এবং 3000 মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারেন অফার রেটে। কয়েক পিস আছে, বেশি নাই, আগে বলে দিচ্ছি কয়েক পিস আছে। এবং হচ্ছে যারা শর্ট ভিডিও দেখে এতক্ষণ ধরে ওয়েট করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ফলো করেন নাই অবশ্যই কিন্তু আপনারা ফলো করে নেবেন। আর চ্যানেলে সকল শিবশির ভিডিও দেওয়া হয়ে থাকে। তো এটা প্রথমত দেখা, এটা লেফট হ্যান্ডেলে আছে, এটা আমি রাইট হ্যান্ডেল করে দিই, কারণ অনেকে দেখা যাচ্ছে পুরো ভিডিওটা দেখেন না, তখন বলেন কমেন্ট করে যে সানি ভাই বা এই প্রোডাক্টটা কি রাইট হ্যান্ডেল করা যাবে কি না। তো যাই হোক, সেটার জন্য আমি আগেই রাইট হ্যান্ডেল করে ফেলছি। তো স্প্রিং রিল যতগুলো আছে সবগুলোই আল্লাহর রহমতে এখন বাংলাদেশের যে রিলগুলো পাওয়া যায় কেন, যাক না কেন, সবগুলো কিন্তু রাইট হ্যান্ডেল করা যায়। শুধু ব্রেড কাস্টিংটা ওটা হচ্ছে যখন আমরা হচ্ছে ব্যবহার করি তো ইনটেক অবস্থায় থাকে যেরকম সেরকমই আমরা হচ্ছে মানে হচ্ছে পেয়ে থাকি, সেটা রাইট হ্যান্ডেল বা লেফট হ্যান্ডেল থাকে, ওটা তখন করা যায় না। তো এটা হচ্ছে লাইট ওয়েটের একটা রিল, বেশি ভারী না, নর্মালি হালকা বলা যায়। এটা হচ্ছে 5000, আমি 5000টা একটু মেপে আপনাদেরকে জানাই। তো 5000টার ওজন আসছে মাত্র 399 গ্রাম। তো হচ্ছে 5000-এর ওজন আসছে 399 গ্রাম। লাইট ওয়েট, খুব ভালো, খারাপ না, বেশি হাই ওয়েটের না। আর যেটা 3000 ওটা হচ্ছে 306 গ্রাম। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, দাঁড়িপাল্লা দিয়ে বলে দিলাম। আর 3000টা হচ্ছে 309 গ্রাম। তো এটা হচ্ছে কি করে আপনারা মাছ ধরবেন বা হচ্ছে কারা নেবেন, যারা হচ্ছে লং কাস্টিংয়ের জন্য নিতে চান তারা অবশ্যই এটা নিতে পারেন, আর যারা 2 কাটা 3 কাটার জন্য নিতে চান তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা আপনারা চাইলে যারা লং কাস্টিংয়ে খেলেন, বেশি দূরে মানে হচ্ছে 2 কাটা 3 কাটা খেলতে চান, তারা কিন্তু আপনারা এটা নিতে পারেন। যারা হচ্ছে দূরে খেলেন, মানে হচ্ছে অনেক লংয়েও 2 কাটা 3 কাটা খেলেন, নদী নালা খাল বিল সব জায়গাতে, তারা আপনারা চাইলে 5000টা নিতে পারেন। কারণ 5000টা যেহেতু ওয়েটটা কম আর সাইজটা বেশি বড় না, ছোট, তো এটা খেলা যায়, কোনো ব্যাপার না। আর যদি হচ্ছে রেগুলার ইউজের জন্য আপনারা নিতে চান তাহলে হচ্ছে যেটা 5000 মডেল, এটা হচ্ছে আপনারা লাড্ডু খেলার জন্য নিতে পারেন, ঝোপা টোপা খেলার জন্য, পুকুরে, নদী নালা, খালবিল সব জায়গাতে। এটা হচ্ছে সুতার ক্যাপাসিটিটা একটু কম আটে, এটা চিকন সুতা খেলার মেশিন। এটা হচ্ছে 25 mm আটে 260, 28 mm আটে হচ্ছে 210, আর 30 mm আটে হচ্ছে 180। তো যারা চিকন সুতাতে খেলেন, সোজা কথা হচ্ছে যারা চিকন সুতাতে মাছ ধরেন কিন্তু সুতার পরিমাণ লাগে হচ্ছে বেশি, তারা এটা নেবেন। যাদের হচ্ছে সুতা মোটা লাগে, যেমন 40, তারপর হচ্ছে 45, 50 এরকম সুতা দিয়ে মাছ ধরেন, বা হচ্ছে 35-এর উপরে, মেনলি হচ্ছে 35-এর উপরে যারা সুতা দিয়ে খেলেন তারা এই রিলটা নেবেন না। নিলেও যারা হচ্ছে ক্লোজে খেলেন, মানে বেশি বড় পুকুরে না বা হচ্ছে বেশি নদীতে না, ছোটোখাটো জায়গাতে মাছ ধরেন, তারা নিতে পারেন। কিন্তু যারা মোটা সুতা ইউজ করেন তারা এটা কিন্তু নিতে পারবেন না, কারণ নিলে আপনার সুতা কম হয়ে যাবে। কারণ যেহেতু এখানে 30 এমএমটা আছে অনলি 180 মিটার, মানে এটাতে 40 এমএম যদি আমরা ইউজ করি তাহলে আনুমানিক 90 বা 100 মিটার আসবে। তো কম সুতা দিয়ে কিন্তু নদীতে বা বড় দিঘিতে বা পুকুরে খেলার জন্য কিন্তু একটু রিস্কি হয়ে যায়, কারণ একটা বড় মাছ বাঁধলে যদি সে লেভেলের টান দেয় তাহলে তো বুঝতে পারছেন সুতা শেষ হয়ে গেলে করার কিছু নাই। <laughs> আর হচ্ছে রেগুলার সুতা তখন চেঞ্জ করতে হবে। তো এটা অবশ্যই আপনার হাইস্ট 35 এমএম টার্গেট রাখবেন, তাহলে 150 মিটার আসবে। I think 35 এমএমটা 150 মিটার আসবে। তো 25 থেকে 35-এর মধ্যে যারা সুতাতে খেলেন তারা 5000 এই রিলটা নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের অফার রেট আছে, মার্কেট রেট 3800 টাকা, আর আমাদের এই রেটের এখন অফার রেট আসবে হচ্ছে 3700 টাকা, মানে 100 টাকা হচ্ছে আমাদের কম আছে। আর হচ্ছে গাড়ি ভাড়া যেটা লাগে সেটা হচ্ছে আলাদা। তো গাড়ি ভাড়া তো একটা ডিসকাউন্ট আছে, সেটা বলে দিই, গাড়ি ভাড়া কিন্তু অনলি 100 টাকা পড়বে। আর হচ্ছে প্রোডাক্টের রেট আসবে হচ্ছে 3700 টাকা। আর যদি বলেন যে ভাই গাড়ি ভাড়াতে ডিসকাউন্ট মানে বুঝলাম না, তো গাড়ি ভাড়া ভাই হোম ডেলিভারিতে লাগে 120 টাকা। আর হাজারে যে কন্ডিশনের হিসাব করে কন্ডিশনের চার্জ প্রায় 30 টাকার মতো লাগে, তো প্রায় 150 টাকা প্লাস, মানে 3000 টাকার প্রোডাক্টে প্রায় আনুমানিক হচ্ছে আপনার 60-70 টাকার মতো লাগতে পারে, মানে টোটালে। তো ওইটা হচ্ছে ছাড় থাকবে শুধু 100 টাকা। আপনার হচ্ছে টোটাল খরচ আসবে এটা 3800 টাকা, মানে গাড়ি ভাড়া সহ এটা আপনার হচ্ছে রেট আসবে হচ্ছে এখন 3800 টাকা, 5000 মডেল। আর এটা হচ্ছে বল বিয়ারিং হচ্ছে 6 বল বিয়ারিং। বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, কারণ হচ্ছে 2000 টাকা দামের রিলেও কিন্তু এই 6 বল বিয়ারিং দেওয়াই থাকে। তো আপনারা বিশ্বাস না হলে টিকা এলজেড দেখে আসতে পারেন। আর হচ্ছে গিয়ারেশনটা এখানে দেওয়া নাই। আর মেশিনের শব্দটা একটু দেখি, এটা তো আমি শুনি নাই। ভালো, খারাপ না, খুব সুন্দর শব্দটা, ভালো লাগলো। সুতা ঢুকাইয়ে যখন টান দিবেন দেখবেন তখন বুঝতে পারবেন মজা কারে হয়। তো এবার হচ্ছে 5000-এর হচ্ছে ড্রাগ পাওয়ারটা আপনাদের দেখাই। তো এই রিলের হচ্ছে মজার বিষয়টা যে 5000 মডেল আর হচ্ছে ড্রাগ পাওয়ার হচ্ছে ভাই 12 কেজি। তো ভাবতে পারছেন যে 12 কেজি ড্রাগ পাওয়ার রিল আপনারা পাচ্ছেন অনলি গাড়ি ভাড়া সহ 3800 টাকায়। তো সে লেভেলের, কারণ আমার কাছে একটা আছে মাস্টার, ওটা হচ্ছে কিন্তু এখন অফার আছে 3200 টাকা, ওটা 9 কেজি ড্রাগ। তো ওটার চাইতে এটা প্রায় 500-600 টাকা কি 700 টাকার মতন বেশি লাগছে আপনাদের, সেই হিসেবে আপনার 12 কেজি ড্রাগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সামনে চাবির এই রিলটা টিকা ব্র্যান্ডের মধ্যে। তো এটা হচ্ছে অফার রেট, হয়তো সামনে সিজনের কিন্তু এটার দাম বাড়তে পারে, যারা নেওয়ার নিয়ে নিয়ে এখনই, এটা বলে দিলাম। সামনের সিজনে হয়তো 4000 প্লাস আসতে পারে 5000-এর রেট। আর এটা হচ্ছে 3000। 3000টা কারা নেবেন? 3000টা সোজা হিসাব, যারা 2 কাটা 3 কাটা খেলেন শুধু তারাই নেবেন। আর যারা হচ্ছে সুতার ক্যাপাসিটি চিকন ইউজ করতে পছন্দ করেন লংয়ে, দেখা যাচ্ছে 25 mm বা 30 mm বা 28 mm, তারা এটা নিতে পারেন। কিন্তু অবশ্যই বড় পুকুরে বা দিঘির জন্য 3000টা কখনোই নেবেন না, কারণ সুতার পরিমাণটা যেহেতু কম আটে, সেক্ষেত্রে আমার মনে হয় এটা প্যারাই হবে, ঝোপা টোপা মারা যাবে সুতা যেহেতু কম আটে। তবে এটা আপনারা 3000 মডেলটা খুব খুব সহজে 2 কাটা 3 কাটা খেলতে পারবেন, সারাদিন মাছ ধরলেও মজা লাগবে, মানে হাত ব্যথা হবে না ইনশাল্লাহ। লাইট ওয়েটের 2 কাটা 3 কাটা খেলার জন্য খুবই ফিনিশিং লুকিং, ভাই কি বলবো, লুকিংয়ের দিক দিয়ে কোনো সন্দেহই নাই, খুবই সুন্দর লাগে রিলটা দেখতে। স্টিল বডি দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু স্টিলের। আর হচ্ছে এটা হচ্ছে কিন্তু ঢালাই বডি, হ্যান্ডেলটাও কিন্তু ঢালাই, এটা কিন্তু স্টিল না, এটা ঢালাই, স্পুলটা স্টিলের। মানে এই বাজেটের ভাই স্টিল কোথায় থাকে এটা সবাই বুঝতে পারেন, এগুলো না বললে নয়। যাই হোক, নতুন শিকারী ভাইরা হয়তো জানে না, ওই জন্য আমরা বলে থাকি। এটাতে সুতা আটে কতখানি, 40, সরি 40 না, 20 mm আটে হচ্ছে 210, 22 mm আটে হচ্ছে 180, আর হচ্ছে 25 mm আটে হচ্ছে 140। তো 2 কাটা 3 কাটার জন্য কিন্তু এই রিলটা খুবই মজার বিষয় হবে, মানে মজার বলতে সেই মজা লাগবে মাছ মারতে। আমি তো ভাবছি আমি একটা রাখবো, যেহেতু আমার দোকানে ভাই যে রিলগুলো আসে একটা একটা করে আমার রাখা হয়ে যায়। তো যাই হোক, দেখা যাক এটা কালেকশনে রাখা যায় নাকি, এই হচ্ছে বিষয়। তো আপনারা যদি চান এই রিলটা নিতে পারেন, নিচের দিকে অফ অন, এই তো এটা সবাই জানে, নতুন শিকারী ভাইরা জানে না হয়তো, তাদের জন্য। তো 2 কাটা 3 কাটা খেলতে পারবেন। দেখুন গ্রিপ কি, সেই গ্রিপ, সেই লেভেলের গ্রিপ। আর 3000-এর ড্রাগ পাওয়ারটা একটু দেখে আসি আমরা। 3000-এর হচ্ছে ড্রাগ পাওয়ার হচ্ছে 7 কেজি। ও ভাই, তো খাড়াতে 7 কেজি ড্রাগ পাওয়ার দিয়ে যদি আপনারা খেলেন তাহলে মাছ মারতে সে মজা লাগবে। যদি ক্যাপাসিটি মাছ ধরার যে টেকনিক জানা থাকে, সুতা যদি কম দিয়ে বড় মাছ ধরার টেকনিক জানা থাকে, তো অবশ্যই এই রিলটা দিয়ে আপনারা কিন্তু চোখ বন্ধ কইরা ইনশাল্লাহ 20, 25, 30 কেজি মাছ এটাতে ইনশাল্লাহ ধরা যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। স্পুল তো খুলে আসবে না, এটা গ্যারেন্টি দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, যারা হচ্ছে বড় মাছ খেলতে চান 2 কাটা 3 কাটাই, তাদের জন্য রিলটা সাজেস্ট 100-এ 100। এবং লং কাস্টিংয়ে খেলতে চাইলে ছোট জায়গাতে। আর যারা হচ্ছে 5000 এই রিলটা নিতে চান 2 কাটা 3 কাটা খেলার জন্য, তারাও এটা কিন্তু নিতে পারেন। আর হচ্ছে লাড্ডু খেলার জন্য এটা চাইলে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু বড় জায়গার জন্য অবশ্যই লাড্ডু খেলার জন্য এটা নেবেন না, কি কারণ সুতাটা কম আটে। আর যারা কম সুতাতে বড় জায়গাতে মানে বড় স্পেসে বা বড় মাছ ধরার বা এক্সপিরিয়েন্স আছে যাদের বা হচ্ছে অভিজ্ঞতা আছে, তারা এটা নিতে পারেন। আর 3000-এর দাম বলে দিই, 3000 হচ্ছে গাড়ি ভাড়া সহ 3500 টাকা পড়বে। মানে রিলের রেট আসছে 3400, গাড়ি ভাড়া সহ হচ্ছে 3500 টাকা অনলি। আর যদি নর্মাল জিজ্ঞেস করেন যে সানি ভাই রিল দুটা যদি আমি এমনি কিনতাম কয় টাকা পড়তো, তো এটা যদি 3500 দিয়ে আপনারা কিনেন, এই রিলটা আপনার হচ্ছে গাড়ি ভাড়া পড়তো আনুমানিক 160 টাকার মতো, তো টোটাল আসতো 3660 টাকার মতো, মানে 150 টাকার মতন এখন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই রিলটাই। 3000-এ আর হচ্ছে 5000-এও ঠিক সেম 150 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক আইডিটি ফলো করতে ভুলবেন না।